আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আপনাদেরকে যে যে কোনো ড্রেস সেলাই করার পরে আপনারা কাঁধটাকে কিভাবে জয়েন্ট করবেন সেটা খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো এই ভিডিওগুলো যেহেতু নতুনদের জন্য, তাই আপনাদেরকে খুবই সহজভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে কিভাবে গলা কাটিং করেছি আমি পেস্টিং বা বক্রম ছাড়া শুধুমাত্র কাপড় দিয়ে কিভাবে ফিনিশিংভাবে গলা কাটিং করতে হবে। তো সেই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন, অথবা আমি ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন। তো এখানে গলাটা সম্পূর্ণ তৈরি হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে পেছনের পার্ট। তো আমি প্রথমে সামনের পার্টটাকে এভাবে বসিয়ে নিচ্ছি। তো আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে কিভাবে কাঁধটাকে সুন্দরভাবে জয়েন করতে হয় সেটা দেখানোর জন্য, তাই আজকে এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করেছি। তো এখানে প্রথমে একটা পার্ট কাপড় আমি সোজা করে বসিয়ে নিয়েছি সমানভাবে। এখন এর উপরে হচ্ছে আর একটা পার্ট সেমভাবে বসিয়ে নিচ্ছি, এটাও ভেতর দিকে কিন্তু সোজা মানে ভাও রয়েছে। তো এরপর এই যে এখানে দেখতে পাচ্ছেন মানে দুইটা এখানে যে পট্টির কাপড়, এই দুইটা কাপড় সমানভাবে ধরে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন যাতে সমান থাকে সেটা খেয়াল রাখবেন। দুইটা পট্টির কাপড় এভাবে করে আঙ্গুল দিয়ে চেপে সমানভাবে ধরে নিতে হবে। ধরে নেওয়ার পর তারপর হচ্ছে সেলাই করতে হবে, তাহলে কিন্তু দুইটা কাপড়ই সোজা থাকবে। তো এখন আমি এখানে সেলাই করে নিচ্ছি। তো সেলাইয়ের শুরুতে হচ্ছে এখানে ভালো করে ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে। আর এরপর হচ্ছে আরেকটা কাঁধও আমি সেমভাবে সেলাই করে নিব। তো এটা আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাচ্ছি, আর একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দুইটা কাপড় ঠিক এভাবে করে ধরে নিতে হবে যাতে সমান থাকে, মানে পট্টির কাপড় দুইটা যাতে সমান থাকে, সেলাইয়ের যে জায়গাটা আছে সেই জায়গাটা যাতে সমান থাকে, অর্থাৎ উপরে যে আমি সেলাইটা দিয়েছি সেটা। তো এখন হচ্ছে আবারও এই সাইডটাকে আমি এভাবে জয়েন্ট করে নিচ্ছি। নেওয়ার পর এখন হচ্ছে আমি ডাবল সেলাই দিয়ে নিব এখানে। তো আমি এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো আশা করছি কিভাবে কাজ জয়েন করতে হয় সেটা আপনারা খুব সহজভাবে শিখে গেছেন। তারপরেও যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো কাঁধ সেলাই করার আরও দুটি নিয়ম আছে, সেই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন কাঁধটা জয়েন করে ফেলেছি, এই ঠিক এইরকম হবে কাঁধটা জয়েন করার পরে। তো আমি দুইটা কাঁধই যেহেতু একইভাবে জয়েন্ট করে নিয়েছি। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।